চারিদিকে শুধু আম আর আম।
রসে ভরা টইটুম্বুর আম, এই আম পড়েও গেছে দেখেন ছিঁড়ে। এই যে আম মাটিতে কুড়িয়ে পেলাম, আমটা পেকে গেছে মনে হচ্ছে। একটু খেয়ে দেখি যে কেমন টেস্ট। নওগাঁর মোটা জিলাপি বা সাপাহারের মোটা জিলাপি, গিফটের জিলাপি।
শুধু দর্শক, এই যে দেখতে পাচ্ছি যে এটা নাকফজলি। ভাই, কোন আমটা খাওয়ার জন্য ব্যক্তিগতভাবে পছন্দ কোনটা?
আজকে সকালে লেমন।
পাসপোর্ট আইনে ফেলে দিলে তোমার
আমার সবে জেল, আর ওখান থেকে আপনার বের হয়ে আসতে, দেশ থেকে বের হয়ে আসতে লাগবে আরো 1.5 বছর 2 বছর।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয়টা কাইন্ডলি।
সবাই খুবই কাছের মানুষ আমাদের, একদম শোনো ভাই, তোমাকে এতদিন পরে দেখছি, দেখে অস্বাভাবিক মানে আপ্লুত। আর এখানে এভাবে যে দেখা হলো এটার জন্য আরো বেশি ইয়ে লাগছে আর কি। তো ভাইয়া দোয়া করো আমাদের জন্য।
আমি বইগুলো রাখছি মানুষের পড়ার জন্য। আমার দোকানে চা না খেলেও বইগুলো পড়তে হবে, কোনো সমস্যা নেই। চেয়ার আমার অনেক চেয়ার আছে।
আসসালামু আলাইকুম ভাইজান।
আজ 13 জুন 2025, সাপাহার নওগাঁ সড়ক হতে সকলকে আরও একটি নতুন ভ্লগে স্বাগতম। সকালে ঝলমলে মিষ্টি সূর্য, অসম্ভব সুন্দর একটা দিন। মানুষ ও প্রকৃতি জেগে উঠেছে। রাস্তায় যান্ত্রিক যানবাহন চলাচল শুরু হয়েছে। সকালটা শুরু করেছি পায়ে হেঁটে, শহরের ফুটপাত ধরে বরেন্দ্র অ্যাগ্রো পার্কের পথে। আজকের ভিডিওতে আমরা সারাদিন সাপাহার শহরের রাস্তাঘাট, আমবাগান, স্থানীয় মানুষের সাথে কথা বলে এই এলাকার গল্প জানার চেষ্টা করি। এই ভ্রমণের মাধ্যমে উঠে আসবে কাকতালীয় নানা ঘটনা যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। যদি আপনি প্রকৃতিপ্রেমী, ভ্রমণ অনুরাগী দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক।
চারিদিকে শুধু আম বাগান আর আম বাগান, অসম্ভব সুন্দর এবং সবুজ বিপ্লব, আম বিপ্লব, অসাধারণ অসাধারণ। এখানে আসলে কেবল এটা অনুভব করা সম্ভব। চারিদিকে শুধু আম আর আম। আমকে ঘিরে এত বড় শিল্প তৈরি হতে পারে এটা 20 বছর আগেও কল্পনাতীত ছিল, কিন্তু এখন সত্যি সত্যি এটা একেবারে বাস্তব। খুবই ভালো একটা অনুভব তৈরি হচ্ছে মনের মধ্যে যে আমরা পারি চেষ্টা করলে। এগুলো সব দেখা যাচ্ছে এগুলো সব আমের আড়ত, সুন্দর। ওইদিকে আরো সব দোকানপাট খুলছে, এই যে খুবই চমৎকার।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম পরিচয়টা কাইন্ডলি।
মোহাম্মদ সোহেল রানা, বাসা সাপাহার গোডাউন পাড়া, পোস্ট সাপাহার, থানা সাপাহার, জেলা naogaon.
ওকে, ইনশাআল্লাহ। এখানে আরেক সোহেল রানার কাছে যাচ্ছি আমি, বরেন্দ্র এগ্রো পার্কের সোহেল।
অবশ্য আর একটু সামনে ওনার
বুঝতে পারছি, গুগল ম্যাপ ধরে হাঁট।
এখান থেকে হচ্ছে যে হাফ কিলোমিটার।
ইনশাআল্লাহ। আপা, এটা কি ফল ভান্ডার দেখলাম?
এটা বিসমিল্লাহ ফল ভান্ডার।
আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে আপনার নাম মোবাইল নাম্বার নিয়ে রাখছি, কোনো সময় দেখা হবে ইনশাআল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই।
দোয়া করেন আমার
Thank you.
মহাশ্মশান, মহাশ্মশান পার হয়ে গেলেই এখানে হিমু এন্টারপ্রাইজ। হিমু এন্টারপ্রাইজে ঠিকই ফলের ব্যাপার স্যাপার তো আছেই। এইদিকে রাস্তা।
হাঁটতে হাঁটতে Sapahar technical and business management কলেজের সামনে উপস্থিত হলাম। কলেজটির প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, খুবই মনোরম। রাস্তার পাশে ডোবার জলে ফুটে থাকা বছরের প্রথম শাপলা ফুল দেখে খুবই আনন্দিত।
বরেন্দ্র অ্যাগ্রো পার্কে স্বাগতম। এটা প্রবেশ পথ, এই যে ঢুকতেছি, দেখি কি অবস্থা হয়। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা একটু কাইন্ডলি বলেন, পরিচয় বলেন।
আমার নাম মোজাম্মেল হক।
আস্তে আস্তে আগায় বাগানের মধ্যে ঢুকি ইনশাআল্লাহ।
আচ্ছা।
জি আসেন। এইটা প্রবেশ পথ, অসম্ভব সুন্দর এটা দেখুন। এই যে জবা ফুল, এই যে জবা ফুল, এভাবে তাকালে। আসসালামু আলাইকুম। এই যে এদিকে রয়ে গেছে প্রজেক্ট অফিস। সোহেল রানার সাফল্য, বিশাল সাফল্যের অধিকারী সোহেল রানা। অনেক জিনিস আছে ওদিকে, এই যে দেখা যাচ্ছে এদিকে সোহেল রানা। সোহেল রানার অনেক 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 সাফল্য, সাফল্য গাথা। কিন্তু এগুলো এই
আসুন সোহেল রানার আম বাগানটা ঝটপট আপনাদের দেখিয়ে নিয়ে আসি। দেখুন, বাগান ভর্তি শুধু আম আর আম। কোনোটা ব্যানানা mango, কোনোটা বারি ফোর, কোনোটা আম্রপালি, আবার কোনোটা বারোমাসি কাটিমন আম। আম দেখার সাথে সাথে চোখ গেল কোকিল বা লালঝক কুকুর ডাক অনবরত শুনতে পাচ্ছি। ডাক শুনে মনে প্রশান্তি চলে আসে। আপনারা নিশ্চয়ই চোখ গেল পাখির ডাক শুনতে পাচ্ছেন।
এই যে আম মাটিতে কুড়িয়ে পেলাম, আমটা পেকে গেছে মনে হচ্ছে। একটু খেয়ে দেখি যে কেমন টেস্ট। ওহ মধু ভাই, মধু মাছের মধু। এত সুন্দর ফল হতে পারে আল্লাহ দুনিয়াতে, এত মিষ্টি হতে পারে। ওহ অসাধারণ, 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 এই অসাধারণ, অসাধারণ। এই যে দেখুন, এই আমটা পেকে গেছে, পাকা আম।
এই যে দেখুন পাকা আমের সামনে দাঁড়িয়ে, আমার সামনে পাকা আম, এই যে পাকা আম দেখতেই পাচ্ছেন, কি চমৎকার পাকা আম। এটা একদম পেকে টুসটুসা হয়ে গেছে, রসে ভরা টইটুম্বুর আম। এই আম পড়েও গেছে দেখে ছিঁড়ে, এই যে এটা পড়ে গেছে হাতের মধ্যে। এই যে আম দেখুন কি অবস্থা। আর যদি এভাবে হাঁটি দেখুন কি অবস্থা, আমের রাজ্য দেখুন, শুধুই আম, যেদিকে তাকাবেন শুধুই আম, খালি আম আর আম। ও দেখুন আমময় পৃথিবী, কিরকম আমময়, এত আম, আমের কল্যাণে কিছুই দেখা মুশকিল, শুধুই আম। কেমন দেখা যাচ্ছে এই যে আম, পাকা আম।
আমবাগান ভ্রমণ শেষে সোহেল রানার সঙ্গে তিন বন্ধু জম্পেশ আড্ডা আরও বেশি জমে উঠল। আড্ডায় সোহেল রানার বিশ্ববিদ্যালয় জীবনের রুমমেটের সাথেও পরিচিত হলাম।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয়টা কাইন্ডলি।
আমি সরকার মনোয়ার পাশা। আমার পেশাগতভাবে আমি শিক্ষকতা করি। আমার প্রতিষ্ঠানের নাম ফুলবাড়ী মহিলা ডিগ্রি কলেজ। এটা বাংলাদেশের একদম উত্তরে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী থানায় এটা অবস্থিত।
আলাপচারিতার মাঝে জেনে অবাক হলাম যে তিনি আমাদের পাকশির জামাই। পাকশিতে আমাদের প্রতিবেশী রাজু ভাই, ইবা আপা, ঝোমা, শোভাদের খালাতো বোন ববলির সাথে ওনার বিয়ে হয়েছে। বিষয়টি খুবই কাকতালীয়।
শুধু দর্শক, এই যে দেখতে পাচ্ছি যে এটা নাকফজলি। আমার লাইফে এটা থার্ড টাইম খেলাম। আমাদের বাড়িতে নাকফজলি একটা ছিল, কিন্তু এটা বেশি সুস্বাদু মনে হচ্ছে আগে থেকে। ভাই, কোন আমটা খাওয়ার জন্য ব্যক্তিগতভাবে পছন্দ কোনটা?
আমার ব্যক্তিগত মানে গৌরমতি যে আমটা আছে লেট ভ্যারাইটি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর আম।
এটা ল্যাংড়া চাইতে মিষ্টি এবং ঘ্রাণ আছে, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ আম, অসাধারণ আম। রূপালিও ভালো লাগে, কাটিমনও তো ভালো আম, বাড়ি ফোরও তো মোটামুটি ভালো, তাই না?
আম ভালো, হ্যাঁ, মানে আম সবগুলোই ভালো, সবগুলো ভালো, হ্যাঁ।
কিন্তু গৌরমতি তুলনা হয় না বোধহয়।
হুম
নতুন আর একটা কি নাম বললো, মোহনভোগ না কি একটা কিরকম নাম বললো, চাপাই দেখলাম একটা লোক ইয়ে করছে, ওইটা কি একটা ভোগরম নাম বলছে।
হুম, এটা হলো একটু লেট ভ্যারাইটি,
এই খিসা লেট ভ্যারাইটি কি নাম ওই আমটা?
ইলামতি একটা আম দিছে, আর একটা হলো মায়াভোগ, মায়াভোগ ওটাও লেট না, আমি খাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মায়াভোগ, এটা খেয়ে দেখছেন মায়াভোগ কেমন কি অবস্থা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মায়াভোগের টেস্ট নিবো আমরা ইনশাল্লাহ। গেস্ট হাউসের মধ্যে আজকে সকালের লেমন টি এনজয় করছি। এই যে চা, এটা আশা করি দেখা যাচ্ছে আমাকে।
লেমন গ্রাসের চায়ের স্বাদ অতুলনীয়, অসাধারণ। আড্ডা চা নাস্তা শেষে মিলন ভাইয়ের ইজি রিক্সায় আমরা সাপাহারের বিভিন্ন দ্রষ্টব্য ঘুরতে বের হলাম।
আমি আসি না, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, এই যে দেখা গেছে, আসি ইনশাল্লাহ। আশেপাশের এলাকা খুবই সুন্দর, খুবই সুন্দর।
ঐতিহাসিক দিবরদিঘি ভ্রমণ শেষে আমরা দুপুরে জুম্মার নামাজ পড়ার জন্য সাপাহার মডেল মসজিদের দিকে রওনা হলাম।
নামাজ শেষে আরও এক কাকতালীয় ঘটনার সম্মুখীন হলাম। আসুন দেখি ঘটনাটা।
আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম।
তোমার নাম পরিচয় বলো শিগগিরই।
আমি মোহাম্মদ রুহুল আজিম বাবু, পাকশি বাবুপাড়া, 95 নম্বর বাসায়। আমার বড় ভাইয়ের নাম ছিল, আমার বাবার নাম হচ্ছে HM Kamal Uddin. আমার বড় ভাই ছিলেন হচ্ছে রুহুল কুদ্দুস রুবেল এবং আমার বোন ছিলেন কানিজ উমায়রা রাখি।
হ্যাঁ, সবাই খুবই কাছের মানুষ আমাদের, একদম শোনো ভাই, তোমাকে এতদিন পরে দেখছি, দেখে অস্বাভাবিক মানে আপ্লুত। আর এখানে এভাবে যে দেখা হলো এটার জন্য আরো বেশি ইয়ে লাগছে আর কি। তো ভাইয়া দোয়া করো আমাদের জন্য, নাম্বার থাকলো, নওগাঁতে আসতেছি, দেখা হবে। হ্যাঁ, অনেক ধন্যবাদ যে আমাকে মনে করছো এতদিন পরে দেখে চিনতে পারছো ভাই, thank you. আসসালামু আলাইকুম ভাই। আসসালাম।
এটা সাপাহারের সেই ঐতিহাসিক পাইকারি আমের হাট। স্বল্প পরিসরে কাটিমন এবং রূপালী আমের দেখা মিলেছে। আসুন দাম দর জানি।
রূপালী কত করে বাবু বাজার এখন?
3400।
3400।
হাটে দেখা মিলল সাপাহারের বিখ্যাত মোটা জিলাপি এবং পরিচিত হলাম মহানুভব জিলাপিওয়ালা মাহবুব ভাইয়ের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম মাহবুব আলম।
আচ্ছা, কত টাকা লাগে কি যেন বললেন?
50 কোটি টাকা।
কিসে লাগে?
একটা চ্যানেল সার্ভিস করছি।
কোন চ্যানেল?
যে কোনো চ্যানেল।
সত্যি সত্যি লোকে হাসাহাসি করবে এই কথাটা শুনলে।
মাটির মানুষ মাহবুব ভাই জানালেন ইউটিউবে চ্যানেল খুলতে নাকি 50 কোটি টাকা লাগে। আহারে বেচারা, তিনি সেই পূর্বের জামানার মানুষই রয়ে গেছেন।
ওটা কিভাবে হয় দেখায়।
জিলাপিগুলো তেলে মচমচে করে ভাজা হয়। বাদামি রং ধারণ করলে সেগুলো চিনির শিরায় বেশ কিছুক্ষণ চুবিয়ে রাখা হয়। মিষ্টি শিরায় জিলাপিগুলো টসটসে রসে পরিপূর্ণ হবার পর বিক্রির জন্য অন্য পাত্রে রাখা হয়। এখন দেখুন জিলাপিগুলো কমলা রঙে কি মোহনীয় হয়ে উঠেছে। রসে টইটুম্বুর জিলাপিগুলোর স্বাদ অতুলনীয়। সাপাহারে কখনো বেড়াতে এলে সুস্বাদু এই জিলাপির স্বাদ অবশ্যই পরখ করে দেখবেন।
কি জিলাপি? মানে অনেকগুলো নাম থাকে যে শাহী জিলাপি, মোটা জিলাপি, নওগাঁর মোটা জিলাপি বা সাপাহারের মোটা জিলাপি না?
মোটা জিলেপি, মোটা জিলেপি, হ্যাঁ।
আমাদের রাজশাহী থেকে একটু ভিন্ন রকম দেখতে পাচ্ছি এটা, একটু ভিন্ন।
হ্যাঁ, ভিন্ন, গরম তো ঠান্ডা।
মহানুভব মাহবুব ভাই মেহমান আপ্যায়নের জন্য আমাকে বিনা পয়সায় জিলাপি উপহার দিলেন।
মাহবুব ভাই আমাকে এটা গিফট করছে। মাহবুব ভাই অনেক ধন্যবাদ, মানে সারা পৃথিবীর লোকে দেখবে বাংলাদেশের লোকের কত ভালো, এটা আমাকে গিফট করছে, গিফটের জিলাপি।
এই যাও জিলেপি দাও, জিলেপি দাও, এই জিলেপি দাও, এই কাস্টমার।
এই যে কই ভাইজান, ওকে ইউটিউবে ছেড়ে দিব। আপনার নাম বলেন। অনেক মিষ্টি। কি মিষ্টি এটা?
এটা হলো পঞ্চ মিষ্টি সাদা।
এটা কত করে কেজি?
এটা 300 টাকা কেজি।
আর এটা কি জিনিস?
এটা হলো চমচম।
চমচম। আর পাশে এটা?
এটা কালাজাম।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম পরিচয়টা লেখেন।
জি ভাই বলেন। আমার নাম মোহাম্মদ মোস্তাক, আমাদের বাসা হলো শাহবাজ জামাননগর।
মাশাআল্লাহ।
আসলে আমি পড়াশোনা করিনি বিধায় আমি বইগুলো রাখছি মানুষের পড়ার জন্যে। আমার দোকানে চা না খেলেও বইগুলো পড়তে হবে, কোনো সমস্যা নেই। চেয়ার আমার অনেক চেয়ার আছে।
মাশাআল্লাহ, আপনার এই উদ্যোগ আল্লাহ ভালো করুক।
জি।
লেখাপড়া বা জ্ঞান দুনিয়াতে সব থেকে দামি একটা জিনিস, আর শিক্ষা আরো উন্নত স্তরের মানুষকে করে।
জি, জি, সবচেয়ে ভালো। উন্নত। জি, জি।
তো আপনি খুবই সাধারণ মানুষ, কিন্তু কাজ যেটা করছেন অনেক অসাধারণ।
জি। জি।
আল্লাহ আপনার জন্য ভালো করুক।
আচ্ছা, আচ্ছা।
আর দেশবাসীর জন্য কিছু বলার আছে?
দেশবাসী ভালো থাক, পড়াশোনা আসলে করুক তারা।
রাইট, যে যাই কাজ করুক, হ্যাঁ, যে যাই কাজ করুক,
আমি যেহেতু মূর্খ হয়েছি, আমি মূর্খ তা বলে সবাই মূর্খ হবে তা তো ঠিক না।
হ্যাঁ, না অবশ্যই না।
তারাও পড়াশোনা করুক, ভালো হোক।
জি, সব থেকে বড় কথা যে যে যাই কাজ করুক অবশ্যই যেন জ্ঞানের দরজাটা খোলা রাখে, বই তো একটু পড়াশোনা করে।
জি, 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 জি। নাহলে বইটা একটু যেন পড়ে, ঠিক আছে।
রাইট রাইট। তো অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে আবারও কোনদিন দেখা হবে।
আচ্ছা, আচ্ছা।
ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। এই আপনার চায়ের দোকান।
সবকিছু মিলিয়ে এই ভিডিও শুধু একটি Travel Vlog নয়, এটি মানুষ, প্রকৃতি আর স্মৃতির অপূর্ব সংযোগ। এটি একদিনের মধ্যে জীবনের গভীরতা, বন্ধুত্ব, ভালোবাসা আর মানুষের মুখে মুখে বলা অনন্ত গল্পের দলিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি। সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।